আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ভীষণ পছন্দের খাবার হাঁসের মাংস ভুনা। আমি মাছের থেকে মাংসটা খেতে বেশি ভালোবাসি, তবে বিফ চিকেনের চেয়েও হাঁসের মাংসটা খেতে অসম্ভব ভালো লাগে। কার কার হাঁসের মাংস আমার মতো পছন্দ বলেন তো? আজকের রেসিপিটা তাদের জন্য। কম বেশি আমরা সবাই হাঁসের মাংস রান্না করতে পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গাইস। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি দুটা হাঁসের মাংস কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। পর্যায়ে অ্যাড করে দিলাম দু কাপের মতো পেঁয়াজ কুচি। হাঁসের মাংস একটু পেঁয়াজটা বেশি দিতে হয়। দেন দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি আগে দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, দেন কালারও তাড়াতাড়ি চলে আসবে। দেখতে পারছেন হালকা পেঁয়াজটা কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো হাফ কাপ। হাঁসের মাংস একটু স্পাইসি হলে ভালো লাগে, তাই ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ কাপ আদা রসুন পেস্ট। দেন সবগুলো মশলা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে তিনটা কুচি করা টমেটো আমি অ্যাড করে দিলাম। দেন খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব। টমেটোটা অবশ্যই হাঁসের মাংসে দেওয়ার চেষ্টা করবেন, এতে হাঁসের মাংসের টেস্ট অনেক বেশি আসে আর খেতেও অসম্ভব ভালো লাগে। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন মশলার উপরে তেলটা উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি হাঁসের মাংসটা অ্যাড করে দিব। দেন এ পর্যায়ে সময় নিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে হাঁসের মাংসটা আমি কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেলে অ্যাড করে দিব দেড় চামচ গরম মশলা পেস্ট, অ্যাড করে দিব ভাজা গরম মশলার গুঁড়ো দু চামচ, ভাজা জিরের গুঁড়ো দু চামচ দিয়ে আবারও সময় নিয়ে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। কথায় আছে মাংস যত বেশি কষানো হয় মাংসের স্বাদ তত বেশি বৃদ্ধি হয়। অবশ্যই সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমার মাংসটা কষাতে কষাতে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমার কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি প্রায় চল্লিশ মিনিট পর। গাইজ আপনারা দেখতেই পারছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর এর ভিতরে আমি অনেকবার কষিয়ে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইজ দেখতে পারছেন আমার হাঁসের মাংসটা কতটা লোভনীয় হয়েছে। আমার সিম্পল রেসিপিগুলো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।